মুজাদ্দিদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ভূমিকায় সময় নষ্ট করবো না। মুজাদ্দিদ আশরাফ আলী থানভী ষোলোশো রূপে কেতাব লেখছে জীবনে, ষোলোশো এক হাজার ছয়শো কেতাব লেখছে। ওনার লেখা বয়ানুল কোরআন ওলামাদের কাছে সমাদৃত তফসিরের কেতাব, ঠিক না ঠিক? এই মুজাদ্দিদ থানভী রহমাতুল্লাহ আলাইহির যুগের একটা কথা, একজন প্রকাণ্ড ধনী কোটিপতি নিজের গাড়ির মধ্যে বসা, ড্রাইভার গাড়ি চালাইতেছে, ভিআইপি সিটে মালিক বসা, ড্রাইভার গাড়ি চালাইতেছে আর বারবার ঘড়ির দিকে তাকায়, ব্যাপার কিছু বোঝে না। হঠাৎ করে শুনতেছে আজানের শব্দ। ড্রাইভারের হাতে স্টিয়ারিংটা কাঁপতে শুরু হইছে। মালিক টের পাইছে যে ব্যাপারটা কি। ডাক দিয়ে কয়, কিরে ড্রাইভার, কি হইছে, হাত কাঁপে কেন? কিছু আল্লাহর পাগল আছে, সন্ধ্যার পরে রে আমার মালিকের জিকির না করলে কলিজা ঠান্ডা হয় না। কিছু আল্লাহর পাগল আছে, দৈনিক রুটিন ওয়ার্ক করিয়া লইছে, আল্লাহর ভোলা বান্দাদের দাওয়াত দেওয়া লাগবে, এই বান্দাদের দাওয়াত না দিলে রাত্রে ঘুম আসে না। কিছু আল্লাহর পাগল আছে, দিনের মধ্যে রুটিন ওয়ার্ক করিয়া লইছে, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব, সারা দুনিয়ার মানুষ আমায় খারাপ বললে আমার কিছু আসে আর যায় না। এই ড্রাইভার হইল নামাজি, ড্রাইভার কি? মালিক হইল বেনামাজি। আমাদের দেশে বড় বড় মিল কারখানার অনেক মালিক আছে নামাজি, আবার বেনামাজিও আছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? নামাজ পড়িয়ে দেখছি বাদ পায় না, নামাজি গুলায় বাদ পায় না, গরিব। কি ঠিক নেবে ঠিক? নামাজ না পড়িয়ে দেখছি শরীর তো কমে নাই, গোস্ত তো কমে নাই, মেধাও তো কমে নাই, বাড়ির পরে বাড়ি, গাড়ির পরে গাড়ি করতেছি, ওই সেটা কি? নামাজ পড়িয়ে পাইছো কি? নামাজ না পড়িয়ে বা হারাইছি কি? কয় কি কয় না? আমার দেশে একটা স্লোগান আছে, বলবো? এই স্লোগান ঢাকায় আছে কিনা আমি জানি না রে যুবক ভাই, স্কুল কলেজ ইউনিভার্সিটির সোনামণিরা শুইয়া নে, একটা স্লোগান আছে, ধরি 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 না ধরলে তোরে। মাশাআল্লাহ, স্লোগান যখন জানা আছে ওয়াজও করতে সুবিধা হইবে। ধরি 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 না, নোস নোস ফিফটি ফিফটি, আমি অর্ধেক কম আপনার অর্ধেক কইবেন, আপনারা আবার কইবেন হুজুর আপনার তো ভাত খাওয়াইবে টাহা দেবে, আমাকে টাহা দেবে? কি ঠিক নেবে ঠিক জোরে কয়। ধরি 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 না, এই ঢাকা উদ্যান, এই আওয়াজ, এই কারণেই তো বাতিলরা সুযোগ পেয়ে গেছে মৌলবীগত লড়াই। তোমাকে নারায় তাকবীর ছোট হয়ে গেছে, বাতিলরা চড়া হইছে, এই জন্য টুপিয়া লাগো ড্যাম কেয়ার। বিরানব্বই জন মুসলমানের দেশে রাগ করবেন না, বিরানব্বই জন মুসলমানের দেশে একটা নারা তাকবীর বলার শক্তি অ্যাবলিশড হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে আমাদের। কি বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য বলছি টুপি আছে, দাড়ি আছে, আতর আছে, জায়নামাজ আছে, পাগড়ি আছে, সব আছে, Islam নাই। রাগ হয় নয়, ঢাকা না এলে কোনো অসুবিধা নাই, ওয়াজ না করলে আল্লাহ খাওয়াই। ধরি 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 না, এই ড্রাইভার হাত কাঁপে কেন? মালিক জি হাত কাঁপে কেন? ড্রাইভার ডাক দেখা, স্যার মসজিদের মিনার চূড়ায় আল্লাহু আকবার শোনা যায়। নৈকমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের জোরে, নৈকমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, তারা আজ ঘুমিয়ে বিভোর তাই বাহিরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করলি ফজর, ঘুমিয়ে কাজা করলি ফজর, যখনও জাগিনি তখনও জোহর, হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জামাত হরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে তামামা বাদারে আমামাসির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় উরি নিশান, নারায়ে তাকবীর। খুশি না বেজার? খুশি। কবি নজরুলের কবিতা। নজরুল মেট্রিক পেশ করে নাই, কিন্তু এম এ ক্লাসে তার বই পড়ায়। ঠিক না ঠিক? শিক্ষিত লোক। কষ্ট হইতেছে? ওয়াজটা খালি গুছ করি আনিয়া লই, ঠাস করে মোনাজাত দিয়ে ফেলাম, কোনো অসুবিধা নেই। ড্রাইভার হাত কাঁপে কেন? স্যার মসজিদের মিনারে আল্লাহু আকবার শোনা যায়। তাতে কি হয়েছে, গাড়ি চালাও। ড্রাইভার গাড়ি চালাইতেছে, ড্রাইভার গাড়ি চালাইতেছে, কর্মচারী না ড্রাইভার। হঠাৎ করে দেখে রাস্তার কিনারে ভাঙা মসজিদ, ইমাম সাহেব তাকবীরে তাহারিমা বাইদা নামাজে দাঁড়াই গেছে, সূরা ফাতিহা চলতেছে। ড্রাইভার হাতে স্টিয়ারিং ধরা, ড্রাইভার পিছনের দিকে তাকায়। এই তো মালিক বলে কি হইছে? স্যার ওই যে নামাজের জামাত।
ওই যে নামাজের ঠিক আছে, বুঝতে পারছি, গাড়ি সাইড করো, নামাজে যাও। মালিকও মুসলমান, ড্রাইভারও তো ড্রাইভার নাইমে নামাজে গেছে। মাগরিবের তিন জায়গায় ফরজ নামাজ না, দুই রাকাত সুন্নাত পড়ছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ছে। তড়িঘড়ি করে মসজিদ থেকে নামতেছে, কিন্তু মালিকের কাছে এই সময়টা খুব লম্বা সময় হয়েছে। যাদের কলবে রোগ আছে এরা মসজিদে গেলে থাকতে চায় না, কেমনে তাড়াতাড়ি লাভ দিয়ে পড়বে। এই যে শুক্রবার জুমার নামাজের সময় দেখবেন ফরজ নামাজ হয়ে গেলে, ঢাকার কথা জানি না, আমাকে গ্রাম দেশের আমরা দেখছি ষাট পার্সেন্ট মুসল্লিরা সুন্নত না পড়ে মসজিদে লাভ দিয়ে পড়ে। এই যে ফরজ নামাজ শুক্রবার দিন জুমার নামাজের দুই রাকাত ফরজ পড়ে সারিয়ে দিয়েছেন, এরপরে সুন্নতে মুআক্কাদা আছে না নাই? সেইটি পড়বে কেটে আপনার তালই। খালি বিপদ আর আফত, আর সব বিপদের জন্য কয় শেষকালে কয়েকদিন নামাজ পড়ে কয় আল্লাহ যা করার তুমিই করছো। দেখেন যে সোজা হয় না, আশি বছর বয়স হয়ে গেছে, জীবনে সারা জীবন লাইটিং ঘুরাইছে, সুদে টাকা লাগাইছে, বাইরে ঠকাইছে, রাগইন না সবাই না, কি আছে না এরকম লোক? হ্যাঁ, এখন তাবলিগে সিলে লাগাইছে, পীরের মুড়ি রইছে, এরপরে সোজা হয় নাই। আল্লাহ রে কয় আল্লাহ যা করছো তুমিই করছো। কথা বুঝেন নাই মনে হয়। মুজাদ্দিদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জবানার কথা বলতেছিলাম, মনে আছে তো? এই যে যা করলা তুমিই করলা, এটা ঠিক কইছে না ভুল কইছে? আমার কাজটা আমার করা লাগবে না। যেই সময় জীবনে নামাজ পড়া দরকার ছিল সেই সময় নামাজ পড়ে না, যদিও তওবার দরজা খোলা। কি ঠিক নেবে ঠিক? আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এই যে যা করলা আল্লাহ তুমি করলা, এই প্রসঙ্গে একটা কিসসা লাগছে। তিন চোরায় চুরি করতে গেছে। কোথায় গেছে? গ্রাম দেশে আমরা আমরা বলি শিং খুঁজতে, তারপরে ঘরে উঠে চুরি করতে আগে। তিন চোরায় মাঘ মাসে শীতের দিনে রাত দুইটার দিকে শিং কাটিয়া, কেউ কেউ শীত কাটে, আবার বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা আছে। চোরারা ঘরের মধ্যে উঠছে পর ঘরের মালিকরা টের পাইছে, টের পাইয়া জোয়ানরা বুঝতে পারছে যে শিং কাটতে ঘরে উঠছে চোর। কথা বুঝতেছেন তো? জোয়ানরা আগে শিংয়ের মুখে দাঁড়াইছে আর দরজা জানলা বন্ধ করে দিচ্ছে, এর সামনে দাঁড়াইছে চোর জানি যাইতে না পারে। ডিজিটাল বাংলাদেশ, চুরি হয় ডিজিটাল পদ্ধতিতে। সদরঘাটে যাওয়ার সময় জামার মধ্যে পায়খানা লাগাই, হুজুর আপনার জামাই দেই পায়খানা, আরে দোয়াই দি। তিনজনে ধরে দোয়াই টেনে দুইজনে পকেট সাফ করে ফেলাই দেয়। সত্য না মিথ্যা? জোরে। যেমন আমরা হইছি এমন চুরি ডাকাতির পদ্ধতি পাল্টে গেছে। তিন চোরাই ঘরের মধ্যে আটকা পড়িয়া এক চোরাই লাভ দিয়ে ঘরের মাসাইনের উপর উঠে ডোলার পাশে মটকির পাশে বেঁকা হইয়ে শুয়ে রইছে। আর দুইটা চোরা চিন্তা করে একজন তো রেহাই পাইছে, আমরা যামু কই, এরা ল্যাপের মধ্যে ঢুকছে।
ল্যাবের মধ্যে তো আর বাড়ির মালিক কেউ নাই, ল্যাবের মধ্যে ঢুকে বাড়ির মালিক কি বোঝে যে চোর ল্যাবের মধ্যে ঢুকতে পারে? বাড়ির জোয়াইনেরা ঘরের মধ্যে সব তন্ন তন্ন করে খুঁজছে, চুরি পায় না। আর উপরে যেটাই উঠছে এইটা এমন কালার, মটকির কালার, যা চোরের কালার হইয়া। বাড়ির মালিক খুঁজে না পাইয়া হ্যাঁ চোরেরও মনে করছে মটকি, মটকিরও মনে করছে চোর। আমরা আবার রাগ হইয়েন নাকি? জোয়াইনেরা রাগ হইয়া বুড়িয়ে বেটা দাদারে ডাক দিয়ে কয়, দাদা ভাই, কয় কি চোর ঘরের মধ্যে আটকাইলাম, চোর গেলে কই? দেখে আটকাইছি, সিংহের মুখে দাঁড়াইছি, চোর যাইতেই পারে না। দাদা কয় হ, আহা, চোর ঘরের মধ্যে যাইবে কই বুঝলাম না। এতক্ষণ খুঁজছে যখন পাও নাই, যা করার উপরওয়ালা করছে। জায়গায় কয় যা করার উপরওয়ালা করছে, মানে হে কইছে আল্লাহর কথা, যে আল্লাহর হুকুমে যা হইছে হইছে। কি ঠিক না? কাল ভোরে বিচার আচার যা হয় দেখবো, মানে অসুবিধাটা কোথায়, সুবিধা অসুবিধা কি হইছে। উপরে যেই চোর মটকির পাশে শুয়ে রইছে, চিন্তা করে আমার তো দেখছে, আমি একলা মাইর খামো, তিনজনে জামাতে চুরি করতে আইছি, একা মাইর খেয়ে লাভ কি? মটকির গোড়ায় দিয়ে লাভ দিয়ে বলি, দাদু আপনার পাও ধরছি, সব দোষ উপর আলার না, নিচে ল্যাপের মধ্যেও দুইটা আছে। ও আস্তে কথা বুঝছেন না বুঝছেন না, জোরে আপনার পাও ধরছি, আমার একলারে মাইরেন না, ল্যাপের মধ্যেও দুইটা আছে। শেষে তিনোটারে মারছে। উপরালার একলার দোষ না নিচেলারও দোষ আছে? জোরে কয় না, আছে না নাই? একবারে তেলের মতো কইলেন যে আল্লাহ যা করার তুমি করছো, কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। ছেলেটা যখন জন্ম হইছে ভালো একটা মুসলমানি নাম রাখবেন, কোরআন শরীফ শিক্ষা দিবেন, আর নাজাত মাদ্রাসায় পড়াইবেন। এখন তো মাদ্রাসা অনেকের ভালো লাগে না, মনে করে মাদ্রাসায় পড়লে খয়রাত করে। কি এখনো জোরে কয় না? ঠিক নেবে ঠিক? একটা মাদ্রাসায় পড়েন না মুন্সি খয়রাত করে, আমার জানা নাই। কি ঠিক নেবে ঠিক? জোরে বেজার হইতেছেন। সব দোষ আল্লাহর না, দোষ সব আমাদের। বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই। নামাজ পড়ে নামতেছে, মনে আছে তো আপনার? মালিক গাড়ি রাইখা মসজিদের বারান্দার কিনারে যাইয়া চোখ এত বড় করে ফেলাইছে, ড্রাইভার নামতেছে। ঠিক পাঞ্জাবের ঘটনা তো, ভারতের গুরুদাসপুর পাঞ্জাবের এলাকার মালিক ডাক দিয়া কয়, ये ड्राइवर जी सर, कौन से ताकत तुमके अपनी तो मस्जिद में बन के रखता है, तुम क्यों मस्जिद में निकल से नहीं सकता है?
কে তোর মসজিদের মধ্যে বাঁধিয়ে রাখছে? মসজিদের এরিয়া ছাড়ো না, মসজিদ থেকে বের হও না। কত সময় হয়ে গেছে, মানে হ্যাঁ তো অস্থির। মাছ যদি নদীর দিয়ে উপরে উঠেন ছটফট করে বেশি না, ঠিক না ঠিক? মোমেন ব্যক্তি মসজিদে গেলে মাছ পানিতে যেমন থাকে, মোমেন মসজিদে ওই রকম থাকে। মাছ উপরে উঠলে যেরকম ছটফট করে, ওই গ্রুপের লোকেরা মসজিদে ঢুকলে এরকম ছটফট করে। এই জন্য ঈদুল আজহা ঈদুল ফিতরে নামাজ আগে খুতবা পড়ে, নামাজ পড়ে সব বাইরেই যায়, সব বাইরে না, চল্লিশ পার্সেন্ট বাইরে যায়, খুতবা শোনে না। নামাজটা ওয়াজিব, খুতবা শোনাও। তো নামাজের ওয়াজিবটা হে আদায় করছে, আর খুতবা শোনার ওয়াজিবটা হের বউ আদায় করবে, বাড়ি বেয়ে খুতবা শুনবে। কথা কন না আপনারা? তা আপনি অর্ধেক করলেন, অর্ধেক করেন না, এর ফল পাইবেন না? না পাওয়া লাগবে না? জোরে করে কি লাগবে না? লাগবে না? জোরে করে। সব ডিজিটাল পদ্ধতিতে করবেন কি ভাই? ড্রাইভার কয় নামাজ পড়লে না মালিক আমার দিক চান, একটা অন্যায় করছে, আমি নামাজ পড়লাম, নিম্নতম আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল। ধন্যবাদ তো দিলেও না, মারলে কুদুনি, কুদুনি পর্যন্ত আমাদের বরিশালে কয় কুদুনি। মালিক যখন কুদুনি মারছে, কোন শক্তি আমার মসজিদের মধ্যে বাঁধতে রাখছে, আমিও মালিকের আইজ একটা শিক্ষা দেব। চাকরি থাকলে আর গেলে। तो सुनिए साहेब, वही ताकत हमको इतनी वक्त तो मस्जिद में बन के रखता है, जूता को तुमको मस्जिद में दाखिल होने के लिए तौफीक नहीं दिया है। সাহেব, ওই শক্তি আমায় মসজিদে বেঁধে রেখেছে, যেই শক্তি তোমার মতো মালিককে মসজিদে ঢোকবার তৌফিক দেয় না, ওই শক্তি আমাকে মসজিদে ঢুকাই রাখছে, যে শক্তি তোমার মতো মানুষকে মসজিদে ঢোকবার দেয় না।